আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক আজকে এমন একটি অজিফা আপনাদের সাথে শেয়ার করবো যে ওজিফাটি লক্ষ্যবার নয় বরং কোটিবার পরীক্ষা করা হয়েছে সারা দুনিয়ায় যে ওজিফাটি হযরত আদম থেকে আজ পর্যন্ত পরীক্ষা করা হয়েছে এবং এখনো এই অজিফাটি দুনিয়ার সবচেয়ে দামি এবং সবচেয়ে শক্তিশালী ওজিফা তাই আজ সে মহামূল্যবান ওজিফাটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনার গভীর মনোযোগ কামনা করছি এটি এমন একটি ওজিফা যা শুধুমাত্র একবার পড়ার সাথে সাথে আসমানের সকল দরজা খুলে যায় আর অজিফাটি দ্রুত আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায় প্রিয় দর্শক অজিফাটির আরও একটি মুজেজা হল কেউ একবার অজিফাটি করার সাথে সাথে যে যত বড় পাপি হোক না কেন আল্লাহ তার সমস্ত গুণা মাফ করে দেন যখন কেউ এই অজিফাটি পরে তখন একজন ফেরেস্তা তার অজিফাটি আসমানের দিকে নিয়ে যায় আর তখন উপর থেকে নিচের দিকে একজন ফেরেস্তা আসতে থাকেন তখন উপরের ফেরেশতা নিচের ফেরেস্তাকে প্রশ্ন করেন কোথায় যাও তখন জবাব দেয় এক বান্দা এই জিফা পড়েছে আমি সেটি আল্লাহর আরসে পৌঁছে দিতে যাচ্ছি তখন উপরের ফেরেস্তা বলে আমি সে বান্দার সমস্ত গুণা যে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সেই সুসংবাদ নিয়ে আমি দুনিয়াতে যাচ্ছি আর দ্বিতীয়ত একটি অজিফা বলব যার মজা দেখে স্বয়ং আল্লাহর রসুল সাল আলাহাম নিজে আশ্চর্য হয়ে গেছেন তাহলে আসুন দুইটি অজিফা হাদিসে শরীফের আলোকে জেনে নেই প্রথম হাদিস হচ্ছে তিরমিজি শরীফের হাদিস তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত নব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরেরা রাদিউল্লাহাল আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন রসুল উল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্তকালে মা আরো আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা বিরাগুনা ত্যাগ করে প্রিয় দর্শক শুধু একবার বলুন অন্তর থেকে বলুন এখনই বলুন ইলাহা ইহ লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো মাবুত নেই আল্লাহ ছাড়া কোনো রব নেই আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই লা ইলাহা শুধু অন্তর থেকে একবার বলুন লা ইলাহা আপনার জন্য আসমানের সব দরজা খোলা হয়ে গেছে আর এই কালেমা সরাসরি আল্লাহর আড়সে পৌঁছে গেছে দর্শক লা ইলাহা ইল্লাল্লাহর আরেকটি মোজেজা হল এই কালেমা পড়ার সময় ঠোঁট লাগে না এবং আপনি যদি এই কালেমা মানুষের সামনেও আস্তে আস্তে পড়েন সে বুঝতেও পারবে না শুধু আল্লাহ বুঝবেন লা ইলাহা এর হরফ ওলামাই বলেন যারা এই বারোটি হরফের কালিমাকে সত্যায়িত করবে আল্লাহ তার বারো মাসের সমস্ত গুনাহ মাফ করে দিবেন সুবাহ মানুষের শরীরের বারোটি অঙ্গ আছে যা দিয়ে গুনা হয় দুটি হাত দুটি পা দুটি চোখ দুটি কান একটি মুখ একটি দিল একটি দেমাক ও একটি লজ্জাস্থান মোট বারোটি যে বান্দা কালেমার জিকির করে এই বারোটি হরফের সৎকায় আল্লাহ তার বারো অঙ্গের সমস্ত গুনা মাফ করে দেন সুবাহ হজরত মুসা আলহ কুহে তুরে যেতেন আর তার সাথে আল্লাহর কথাবার্তা হতো একবার হজরত মুসা আলহ চিন্তা করলেন আমি আল্লাহর সাথে কথা বলার সময় একটি বিশেষ কথা জিজ্ঞাসা করব আরজ করলেন হে আল্লাহ আমাকে এমন একটি অজিফা বলুন যা শুধু আমার জন্য হবে আমি শুধু তা করবো আল্লাহ ফরমালেন হে আমার কলিমুল্লাহ আপনি এই ও জিফাটি পড়বেন্লাহ মুসা আল্লাহিসাল্লাম বলেন হে আল্লাহ এটা তো সে জিফা যা সকল সৃষ্টি জগৎ পাঠ করে এর মধ্যে আর বিশেষত্ব কি থাকলো তখন আল্লাহতালা ফরমালেন যদি সাত ও সাত জমিনকে এক পাল্লায় রাখা হয় আর এই কালেমাটি অপর পাল্লায় রাখা হয় তাহলে আমার এই কালেমার পাল্লা ভারী হয়ে যাবে এবার চিন্তা করুন এই কালেমার ওজনের শক্তির মর্তবা কত বেশি কেমতের দিন এক লোককে আনা হবে যার নিরানব্বইটি দপ্তর গুনাহে পরিপূর্ণ হবে আর প্রতিটি দপ্তর পাহাড়ের মতো বড় হবে আর বান্দা চিন্তা করবে সব শেষ এখন আমার জন্য জাহান্নাম নাম ছাড়া আর কিছুই নেই আল্লাহ বলবেন আমি তোমার সাথে জুলুম করব না এখনো তোমার একটি আমল বাকি আছে সেটি আমি তোমার নেকির পাল্লায় রাখব তখন আল্লাহ একটি বতাকা বা কাঠ তার নেকির পাল্লায় রাখবেন আর সেই বতাকা রাখার সাথে সাথে তার নেকির পাল্লা নিরানব্বইটি পাহাড় সমান গুনাহের দপ্তর থেকেও ভারী হয়ে যাবে সুবাহ আল্লাহ আকবর তখন সেই বান্দা প্রশ্ন করবেন হে আল্লাহ এটা কিসের পতাকা এটা কিসের কার্ড তখন আল্লাহ আল্লাহতালা বলবেন তোমার কালেমার পতাকা লা ইর পতাকা যা নিরানব্বইটি পাহাড় সমান দপ্তর থেকেও ভারী সুবাহ তাহলে প্রিয় দর্শক গেল প্রথম নম্বর অজিফা ইলাহা ইল্লাল্লাহ তারপরে এবার আসমানের দরজা খোলার আরও একটি চমৎকার কালেমা বলবো এটি হচ্ছে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত বিরানব্বই নং হাদিসের বর্ণনা আল্লাহু আকবর কবির ও আলহেমদুল্লাহি কাসির ওয়া সুবাহান উল্লাহি বুক্রত ওয়াসি ল ইবন উমর রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন একদিন আমরা রাসূলুল্লা সাল্লাল্লাফ আলাইহিসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম সে সময় কিছু লোক আসলো তাদের মাঝে হতে এক লোক বলল আল্লাহু আকবর কবি ওয়াল ওয়ালহেমদুল্লিল্লাহি কাসি ওয়া সুবহানুল্লাহি বুক্রত ও অর্থাৎ আল্লাহ মহান আল্লাহ তালার জন্য অনেক অনেক প্রশংসা এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তখন রসুলুল্লাহসাল্লাহ আলাইহুসাল্লাম বলেন এই কথাগুলো কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল হে আল্লাহর রসুল আমি বলেছি নবীজি বললেন এই দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে ইবনু ওমর রদিউল্লাহ তালহু বলেন রসুল উল্লাহ সাল্লু আলহিউসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো এই তাজবিটি পাঠ করা পরিহার করিনি এই তাজবি পড়ার ফলে যদি মহান আল্লাহ তাআলা বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন তাতে মহান আল্লাহর অফুরন্ত রহমতের বাড়ি ধারায় শিক্ত হবেন মুমিন সে কারণেই মুমিন বান্দার উচিত সকাল এই তাজবি বেশি বেশি পড়া আল্লাহর কাছে দুনিয়া পরকালের কল্যাণে বেশি বেশি প্রার্থনা করা রসুল উল্লাহ আলাইহি আলহিউসাল্লাম এভাবেই তার উম্মদকে শিখিয়েছেন আচার আচরণ তথা জীবন আচরণ শিখিয়েছেন উত্তম জীবনযাপনের নিয়মকানুন শিখিয়েছেন অধিক আমল লাভের জিকির তাজবি ও উপায় হাদিসের নির্দেশনায় জিগির আজকার করলে মহান আল্লাহ তালা বান্দাকে দান করবেন অফুরন্ত রহমত বরকত মাগফিরত নাজাদ মুক্ত করবেন প্রাকৃতিক দুর্যোগ ও যাবতীয় মহামারী থেকে hickey okay. গুনাহ মুক্ত পরিশুদ্ধ জীবন লাভ করবেন মুমিন আল্লাহ তালা বান্দাকে তার জিকির প্রশংসা করে সব ধরনের অন্যায় অনাচার থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন দুর্যোগ ও মহামারী থেকে সকল বিপদাপদ থেকে হেফাজত রাখুন মানুষের নেকামল তাজবি তাহলিলের মাধ্যমে পুরো বিশ্বের মুসলিমকে হেফাজত করুন আমিন দর্শক আমি আবারও আপনাদেরকে অজিফা বলে দিচ্ছি সকাল সন্ধ্যায় সব সময় পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ এবং পাঠ করুন আল্লাহু আকবর কাবির والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا ইনশাআল্লাহ অনেক সওয়াবের ভাগীদার হতে পারবেন তাহলে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই অজিফা দুটির আমল করতে পারে আল্লাহ আমাদেরকে এই ছোট কিন্তু অতি ভারী মহামূল্যবান ওজিফা দুইটি নিয়মিতভাবে আমল করার তৌফিক দান করুন আমিন